আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কূলে। আজ ফাগুনে আগুন লাগে পলাশে শিমুলে, অজয় শিলাই কংসাবতী দামোদরের কূলে। ধিম দিদি ধিম দিদি ধিম ধামসা মাদল বলে, ধিম দিদি ধিম ধিম দিদি ধিম ধামসা মাদল বলে। দেখবি রে চল মারছে সবাই ঝুমুর গানের তালে।
দেখ না দিদি, আমার প্লেনটা উড়ছে না। দেখি। এবার দেখ, এটা ঠিক উড়বে। আমি বড় হয়ে সত্যিকারের প্লেন ওড়াবো, এমনি করে মেঘের উপর দিয়ে আকাশে উড়ে যাব। আমি তোকে নিশ্চয়ই টাটা করব।
থাক, তোকে আর আকাশে ওড়ার স্বপ্ন দেখতে হবে না, চ আমার সাহায্য করবি।
মা, আমি বড় হয়ে পাইলট হতে চাই, আমাকে একটা ড্রোন কিনে দেবে?
যত সব ছেলেদের মতো খেলনার বায়না। বড় হয়ে তো রান্নাবাটি আর পুতুল নিয়ে খেলতে হবে না। এখন তুমি পুতুল আর রান্নাবাটি নিয়ে খেলো, বড় হয়ে এগুলোই করতে হবে। চলো আমার হাতে হাতে সাহায্য করবে, চলো।
আমিও তোর সাথে উড়ে আসছি রে ভাই।
আমি স্বপ্ন দেখেছিলাম আকাশে ওড়বার, কিন্তু মেয়েদের নাকি স্বপ্ন দেখতে নেই, তাই আকাশে ওড়া নীল স্বপ্নটা তোলা থাকলো ভাইয়ের জন্য। আর আমি ছোট থেকে পুতুল আর রান্নাবাটিতে আটকে থেকে গেলাম মেয়ে, শুধুই মেয়ে।
মানুষের শরীরে দুশো ছয়টি হাড় আছে। মানুষের শরীরে দুশো ছয়টি হাড় আছে। মানুষের শরীরে দুশো ছয়টি হাড় আছে। ভালো করে পড় মা, তোকে অনেক বড় হতে হবে। তুমি দেখো মা, আমিও এই বড় স্কুলে চান্স পাবোই।
কি গো, তুমি ওদের স্কুলে গেছিলে?
গেছিলাম, ও চান্সও পেয়েছে, কিন্তু আমাদের মতো গরিবদের অত বড় স্বপ্ন দেখতে নেই। ওকে গ্রামের স্কুলে পড়তে হবে, ওই স্কুলে পড়ার জন্যে অনেক টাকা লাগবে।
দাঁড়াও মা। হ্যাঁ গো, তাহলে এবার কি হবে?
কি আর হবে, সবই কপাল। বুকে পাথর দিয়ে মেয়েকে পরের বাড়ি পাঠানোর জন্য তৈরি করো।
দাঁড়াও শোনো। জীবনে অনেক স্বপ্ন ছিল, রঙিন স্বপ্ন। ইচ্ছে ছিল অনেক পড়াশোনা করে বড় হয়ে মাথা উঁচু করে দশ জনের একজন হব, কিন্তু আমার গরিব বাবা সেই স্বপ্ন কিনতে পারেনি। তাই কম বয়সে আমাকে পরের বাড়ি পাঠিয়ে স্বপ্নগুলোকে খুন করেছে। আজ সব রং মুছে আমার জীবন এখন ধূসর।
মা, ও মা, দেখো আমি আজ আবার ম্যান অফ the match হয়েছি। স্যার বলেছেন আমি বেঙ্গল টিমে খেলবই। মা, ও মা, আহ, কি হলো কি? দেখো দেখো আমার ট্রফিটা। কি গো, তোমরা খুশি না?
আমরা খুব খুশি হয়েছি বাবু, কিন্তু তোমাকে এবার এসব বন্ধ করতে হবে।
মানে?
মানে কাল থেকে আর তোমাকে ক্রিকেট কোচিং এ যেতে হবে না। এবার তোমাকে নিজের লাইফে ফোকাস করতে হবে। আমি চাই যে তুমি ডাক্তার বা ইঞ্জিনিয়ার হও।
তাই তোমাকে একটা কোচিং এ ভর্তি করানো হয়েছে, তুমি কাল থেকে সেখানেই যাবে।
না
কিন্তু আমি বড় হয়ে ক্রিকেটার হতে চাই।
না, এটা আমাদের স্ট্যাটাসকে ম্যাচ করে না।
এসব রেখে এবার পড়তে বসো।
কিন্তু মা, আমি বড় হয়ে ক্রিকেটার হতে চাই।
আমি স্বপ্ন দেখেছিলাম বড় ক্রিকেটার হবার, যেমন অনেকে দেখে, আরও বড় কোনো স্পোর্টসম্যান হবার। কিন্তু মা বাবার ইচ্ছের কাছে নিজের স্বপ্ন শেষ করে আমি হয়ে গেলাম রেসের ঘোড়া। এখন ছুটছি জীবন যুদ্ধে প্রতিষ্ঠিত হতে, থুবড়ে পড়ছি আবার উঠছি।
রং নেবে গো স্বপ্ন, স্বপ্ন নেবে গো স্বপ্ন, রঙিন স্বপ্ন, লাল, নীল, হলুদ, সবুজ সব রং আছে আমার কাছে। রং নেবে গো রং।
ও রংওয়ালা, তোমার কাছে হলুদ রং আছে? আমার হলুদ রং খুব ভালো লাগে।
আছে বই কি দিদি ভাই, দাও দেখি তোমার সাদা ওড়নাটা দাও।
এই নাও।
এই নাও দিদি ভাই তোমার হলুদ রং। স্বপ্ন দেখা ছেড়ো না গো দিদি ভাই, হলুদ রঙে রাঙিয়ে নাও তোমার আগামীর স্বপ্নগুলো।
ঠিক বলেছ, এই হলুদ আলো হয়ে আমায় পথ দেখাক। আবার নতুন করে শুরু করবো আমি। ও রংওয়ালা, তোমার কাছে নীল রং আছে? ওই আকাশের মতো নীল, যে আকাশে ওড়বার স্বপ্ন দেখেছিলাম একদিন।
নিশ্চয়ই আছে, আমি যে স্বপ্নের ফেরিওয়ালা গো দিদি। দাও দেখি তোমার সাদা ওড়নাখানা দাও। এই নাও দিদি ভাই তোমার নীল রং, রঙিন হয়ে ওঠো আবার।
বাহ, তোমার কথায় আবার নতুন করে স্বপ্ন দেখবো, রঙিন স্বপ্ন।
ও রংওয়ালা, তোমার কাছে লাল রং আছে? বলের মতো লাল, সকালের সূর্যের মতো লাল রং, যাকে ধরবার স্বপ্ন দেখতাম আমি। আছে বই কি দাদা ভাই, দাও দেখি তোমার ঘাড়ের ওই চাদরখানা আমায় দাও।
এই নাও দাদা ভাই তোমার লাল রং। স্বপ্ন দেখা ছেড়ো না গো দাদা ভাই, এই লাল রং তোমার, এই লাল রং তোমাকে পথ দেখায়। ও দিদি ভাই, তুমি দূরে দাঁড়িয়ে আছো যে, তোমার কি রং চাই বললে না তো?
না ভাই, আমার কোনো বিশেষ রং চাই না, কিন্তু তোমাকে দেখে অবাক হচ্ছি। একটাই ঝুড়ি, তাতে এত রং। তুমি নিজে যে রঙে রেঙেছো, আমাকে সেই রং দাও।
এই যে ভালোবাসার রং গো দিদি, ভালোবাসার থেকে ভালো রং কি আর আছে? অপেক্ষারা জাপটে ধরে সূচনা ফাল্গুনে, ঝরার পরেও ফুল ফোটে পলাশের বনে। অভিমান সব ভুলে মানুষ কাছে আসুক বেশ, এই বসন্তে এবার হোক ঝগড়াগুলোর শেষ। এই ঝুড়িতে আমাদের মন গো দিদি, এই ঝুড়িতেই তো সব রং সব স্বপ্ন লুকিয়ে আছে, শুধু খুঁজে নিতে হয়। এই দেখো, এই নাও দিদি ভাই তোমার আমার ভালোবাসার উপহার।
এসো আজ ডুবি বসন্ত উৎসবে, ব্যবধান মুছে প্রীতিময় পারাপার। প্রকৃতি সেজেছে শিমুল পলাশ রঙে, ভালোবাসা হোক সবার অঙ্গীকার।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বইটই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পথের ঝাঁপ, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাম। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে।